দুই নং মোহনপুর বিধানসভা এলাকায় তিরঙ্গা রেলি অনুষ্ঠিত হয়েছে রবিবার। এদিন মোহনপুর পুর পরিষদ প্রাঙ্গণ থেকে শুরু হয়েছে এই রেলি। মোহনপুরের বিভিন্ন পথ পরিক্রমা করে মোহনপুর বাজারে গিয়ে সমাপ্ত হয়েছে এই রেলি। এই রেলিতে ছোট ছোট শিশুরা বিভিন্ন সাজে সজ্জিত হয়ে অংশগ্রহণ করেছে। পাশাপাশি এলাকার মহিলা থেকে শুরু করে সমস্ত অংশের মানুষ এই র্যালিতে অংশ নিয়েছেন। এদিন এই র্যালির নেতৃত্বে ছিলেন মোহনপুরের বিধায়ক তথা বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। উপস্থিত ছিলেন মোহনপুর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান থেকে শুরু করে অন্যান্য জনপ্রতিনিধি এবং রাজনৈতিক ব্যক্তিত্বরা। পেহেলগাঁও ইস্যুকে কেন্দ্র করে এই র্যালি বলে জানিয়েছেন মন্ত্রী রতনলাল নাথ। দেশের সেনাকে ধন্যবাদ জানানোর পাশাপাশি দেশের প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানানো হয়েছে এই কর্মসূচি থেকে। এর পাশাপাশি ভারতের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশ যদি এখনও শুধরে না যায়, তাহলে আগামী দিনে ভয়াবহ দিন আসছে বলে সরাসরি হুঁশিয়ারি দিলেন মন্ত্রী রতনলাল নাথ।
অপারেশন সিন্দুরের নামে রাজনীতি, অর্থনীতি, বিদেশ নীতি এবং রণনীতি কাকে বলে সারা বিশ্ববাসীকে দেখিয়ে দিয়েছে মোদিজি। মোদিজির কার্যকলাপে আমরা গর্ববোধ করি ভারতবাসী, কিন্তু এরপরেও দেশের মধ্যে একটা ছোট্ট অংশ আছে যারা সব সময় দেশের শত্রুতা করে গেছে, বিশেষ করে কমিউনিস্ট পার্টি। কমিউনিস্ট পার্টিরা এই দেশকে কখনো ভালোবাসেনি। কমিউনিস্ট পার্টিরা এই দেশের শত্রু। তারা এই দেশের সমস্ত কিছু ভোগ করে অপর দেশকে সুযোগ করে দেয়। এই জন্য আমাদের দেশবাসীর এখন ডিমান্ড, এই কমিউনিস্টদের চিহ্নিত করুন, তারা দেশের শত্রু, তাদেরকে দেশ থেকে বিতাড়ন করার একটা চিন্তাধারা আমাদের সরকারকে করতে হবে। এই ব্যাপারে আমাদের মোহনপুরবাসীর, রাজ্যবাসীর এবং ভারতবাসীর ডিমান্ড। সুতরাং আমরা গর্বিত, আমরা স্লোগান, আমাদের সেনা বিশ্ব সেরা, আমাদের সেনা বিশ্ব সেরা, এটা প্রমাণিত। এবং মোদিজি পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ প্রধানমন্ত্রী। আজকে সব দেশ মোদিজিকে চিন্তা করে বড় বড় সিদ্ধান্ত গ্রহণ করে। এর আবার প্রমাণিত, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়।
অন্যদিকে তিন নং বামুটিয়া মণ্ডল কমিটির উদ্যোগেও এই র্যালি অনুষ্ঠিত হয়েছে রবিবার। এদিন গান্ধীগ্রাম থেকে এই র্যালি শুরু হয়ে বিভিন্ন পথ পরিক্রমা করেছে। এই র্যালিতে উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি শিবেন্দ্র দাস, এলাকার প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাস, প্রাক্তন মন্ত্রী প্রকাশচন্দ্র দাস সহ দলের অন্যান্য নেতৃত্বরা।
এই তিরঙ্গা যাত্রা দেখুন, মোদিজি সারা ভারতবর্ষের জনগণ মোদিজির সাথে আছে। প্রথম বার্তা হলো যে আমরা ত্রিপুরা রাজ্য থেকে প্রত্যেকটা বিধানসভার সহিত আমরা বামুটিয়া মণ্ডলও মোদিজির সাথে আছি, মোদিজির পাশে আছি। এই প্রথম বার্তা বলুন।
পশ্চিমবঙ্গে সিপিএমকে দেখা যাচ্ছে দেশ বিরোধী, সেনা বিরোধী স্লোগান দিতে, কি বলবেন আমাদের এখানের এই পরিপ্রেক্ষিতে যদি সামনে আসে?
দেখুন, আপনারা বারবার দেখেছেন যে যখন চীন ভারতবর্ষকে আক্রমণ করার ষড়যন্ত্র করে তখন তাদের কোনো অসুবিধা হয় না। ভারতবর্ষে পাকিস্তান যখন বারবার বারংবার আক্রমণ করছে তখন তাদের বিন্দুমাত্র তাদের অনুশোচনা হয় না বা দুঃখবোধ হয় না। এর দ্বারা কি প্রমাণিত হয় যে কমিউনিস্ট তারা ভারতবর্ষের কখনো যে সাধারণ নাগরিক আমরা যারা আছি আমাদের যে মঙ্গল সেটা কমিউনিস্ট তারা কখনোই চায় না।